প্রিয় দর্শক, BanglaBanter চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে জুলাই গণ-অভ্যুত্থানের এক বছর, অন্তর্বর্তী সরকারের সাফল্য এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা নিয়ে কিছু বলবো। জুলাই গণ-অভ্যুত্থানের সফলতা শেখ হাসিনা সরকারের ক্ষমতা থেকে অপসারণ, কোটা সংস্কার আন্দোলন থেকে স্বৈরাচার পতন হয়েছে, সেটাই 2024 সালের আন্দোলনের সফলতা। এরপর থেকে যা শুরু হয়েছে সেটা বাংলাদেশকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। প্রথমেই অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের মাধ্যমে আন্দোলন ছাত্র জনতার হাতছাড়া হয়ে যায়। সরকারে এনজিও আধিপত্য সবাইকে আশ্চর্য করেছে। তারপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জামাতপন্থী ভিসি নিয়োগ শুরু হয়। শিক্ষা প্রতিষ্ঠান থেকে আওয়ামী লীগের অনুসারী শিক্ষকদের, হিন্দুদের মেরে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়। এর মধ্যে ইউনূস সাহেব আমেরিকা গিয়ে ছাত্র উপদেষ্টা মাহফুজ আলমকে আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেন, সম্প্রতি যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। এরপর থেকে গত এক বছরে দেশে বিদেশে নানা মাস্টার মাইন্ড আন্দোলনের কৃতিত্ব দাবি করে। গুপ্ত শিবির থেকে শুরু করে জামাত, বিএনপি, লস্করে তৈয়বা, ছাত্রদল সবাই নিজেদের মাস্টার মাইন্ড বলে ঘোষণা দেয়। আন্দোলনের ক্রেডিট নিয়ে এখনো বিভিন্ন গ্রুপে কামড়াকামড়ি চলছে। এরপরে শুরু হয় সচিবালয় এবং ডিসি অফিসে ছাত্র সমন্বয়কদের দৌরাত্ম্য, বদলি, তদবির বাণিজ্য। অল্প বয়সী ছেলে মেয়েদের হাতে কাঁচা টাকা পয়সা আসে, তারা ধরাকে সরা জ্ঞান করতে শুরু করে। সরকারি বিভিন্ন পদে সুযোগ সুবিধা নিতে ইউনূসের আত্মীয় স্বজন, চট্টগ্রামের অধিবাসী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাধান্য দেখা যায়। ক্ষমতা নেবার কিছুদিন পরে অধ্যাপক ইউনূস নিজের জন্য নিজের আখের গুছিয়ে নিতে দেরি করেননি। তিনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, গ্রামীণ ব্যাংকের 666 কোটি টাকা ঋণ মওকুফ করেন, গ্রামীণ ওয়ালেট, গ্রামীণ মেডিকেল কলেজ এবং নিজের দণ্ড মওকুফ করেন। এছাড়া গ্রামীণ ব্যাংকের সরকারের শেয়ার 25% থেকে 10%-এ নিয়ে আসেন। গ্রামীণ জনশক্তির মাধ্যমে জনশক্তি রপ্তানি লাইসেন্স করে নেন ইত্যাদির মাধ্যমে তিনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা নজিরবিহীন। সরকার প্রথম দিকে পাঠ্যপুস্তক সংস্কার কমিশনের প্রস্তাব করে, কিন্তু মৌলবাদীদের এক হুঙ্কারে সেটা বন্ধ হয়ে যায়। জনপ্রশাসন সংস্কারেও সরকার চরমভাবে ব্যর্থ হয়। শেখ হাসিনা সরকার প্রশাসনকে ব্যবহার করে জনগণের উপর অত্যাচার চালিয়েছিল, ইউনূস সরকার তাদেরকে বহাল রাখে। এক বছরেও পুলিশ প্রশাসনকে গড়ে তুলতে পারেননি তিনি। সেনাবাহিনীকে পুলিশের কাজে লাগানো হয়। 18 মাস পরে তারা আর সে কাজ করতে রাজি নয় বলে জানিয়েছেন। ফলে আগামী কয়েক মাসের মধ্যে বাংলাদেশের নির্বাচনের তোড়জোড় না দেখা গেলে দেশের পরিস্থিতি আরো খারাপ দিকে মোড় নেবে।
গত এক বছরে বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা সীমাহীন। সরকার পরিচালনা ছাড়া ইন্টারিম সরকার রাজনৈতিক দল গঠন, বিদেশ ভ্রমণ, মোটিভেশনাল স্পিচ, ভারতকে ক্রমাগত হুমকি দেয়া, নারী বিষয়ক সংস্কার কমিশনের তৈরি করা, মানবাধিকার কমিশন স্থাপন করা, রোহিঙ্গাদের জন্য করিডোরের চেষ্টা করা, বন্দর লিজ দেওয়া ইত্যাদি সব কাজে ব্যস্ত থাকায় দরকারি কাজগুলি হয়ে ওঠেনি। অভ্যুত্থানের সময় এবং পরে যেসব পুলিশকে মারা হয়েছে তার কোনো তালিকা প্রস্তুত হয়নি। গণ অভ্যুত্থানের সময় কতজন মারা গেছেন সেটা নিয়েও সঠিক কোনো সংখ্যা কারো কাছে নেই। ভবিষ্যতে বিতর্ক জিইয়ে রাখার জন্য এগুলোর কোনো সুরাহা করা হয়নি। জুলাই নিয়ে এত কথা শোনা যায়, কিন্তু আহতদের ঠিকমতো চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। জুলাই ফাউন্ডেশনের টাকা, গত বছরে বন্যার্তদের জন্য সাহায্যের টাকা পর্যন্ত মেরে দেয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। পুলিশ প্রশাসনের দুর্বলতা এবং আইনের শাসন না থাকায় দেশে একসময় মব কালচার চালু হয়। সরকারের নিয়ন্ত্রণ দেখা যায় সরকারের হাতে নেই। বিদেশ থেকে উস্কানি দিয়ে মব সন্ত্রাসের মাধ্যমে ধানমন্ডি ৩২ নম্বর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। সারা দেশে মুক্তিযুদ্ধের স্মৃতি স্থাপনা ধ্বংস করা হয়। একই সময়ে নতুন করে আওয়ামী লীগের নেতাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া শুরু হয়। সারা দেশে মুক্তিযোদ্ধাদের ধরে ধরে অপমান করা হয়। বাংলাদেশে নাকি নতুন স্বাধীনতা এসেছে এরকম খবর শোনা যায়। শাহবাগে জুলাই আন্দোলনকারীদের সমাবেশ থেকে গোলাম আজমের বাংলা স্লোগান ওঠে। জামাত শিবির মুক্তিযুদ্ধের বিপরীতে জুলাইকে দাঁড় করানোর চেষ্টা করে, ফলে মুক্তিযুদ্ধ সম্পর্কিত সবকিছুকে অসম্মান করা, পদদলিত করা হয়ে পড়ে দেশের অলিখিত নিয়ম। নিজেকে আন্তর্জাতিক অঙ্গনের খেলোয়াড় বলে পরিচয় দেয়া অধ্যাপক ইউনূস তার ক্ষমতাকে পাকাপোক্ত করতে কিংস পার্টি গঠন করেন। ছাত্রদের মাধ্যমে তিনি তার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করেন। নতুন এই পার্টি পুলিশ প্রশাসনের প্রটোকল নিয়ে সারা দেশে অরাজকতা সৃষ্টি করে। শুরু হয় চাঁদাবাজি। ৫ আগস্টের পর থেকে ছাত্ররা টিউশনি ছেড়ে দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সমন্বয়ক নাম ধরে চাঁদাবাজি শুরু করে। চাঁদাবাজি করা, মব সন্ত্রাস করা এখন তরুণ যুবকদের পেশা। ডক্টর ইউনূস তরুণদের প্রশাসনিক সহায়তা দিয়ে উদ্যোক্তা হবার পথ দেখিয়ে দিয়েছেন। কোনো ইস্যুতে কিংস পার্টি জনমত গঠনে বা নিয়ন্ত্রণে ব্যর্থ হলে ইউনূস জামাত শিবিরের উপর নির্ভর করেন। পরিস্থিতি আরো ঘোলাটে হলে তিনি ভারত এবং হাসিনার ভয় দেখিয়ে সকল রাজনৈতিক দলকে নিয়ে ঐক্যের ডাক দেন। এরপরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলে আবার তিনি ৫ বছর ক্ষমতায় থাকার জন্য সরকারি দল, জামাত এবং ইনফ্লুয়েন্সারদের কাজে লাগিয়ে দেন। তারা আবারও নির্বাচন বিরোধী নানা বিষয়ে চিরস্থায়ী সংস্কার প্রক্রিয়া নিয়ে বাকওয়াজ শুরু করে। এভাবেই গত এক বছর চলছে।
ক্ষমতা হাতে নিয়েই ইউনূস ভারতকে সেভেন সিস্টার্স নিয়ে হুমকি দেন। তারপরে চীনে গিয়ে সেভেন সিস্টার্সকে সাথে নিয়ে আলাদা বাণিজ্য অঞ্চল করার কথা বলেন। বাংলাদেশকে সমুদ্রের গার্ডিয়ান বলেন। এসব আস্ফালনের কারণে ভারতে জনরোষের সৃষ্টি হয়। পরবর্তীতে কক্সবাজারে জাতিসংঘের মহাসচিবকে নিয়ে হাজির হয়ে রোহিঙ্গাদের জন্য মানবিক করিডোর দেওয়ার কথা বলেন। এরপরে বাংলাদেশের পয়সায় তৈরি চট্টগ্রাম বন্দরের লাভজনক নিউ মুরিং টার্মিনাল বিদেশিদের লিজ দিয়ে দেন। এসব কারণে ২০২৪ সালে বাংলাদেশে কালার রেভলিউশন হয়েছে বলে বিদেশিদের যে দাবি, সেটা সত্যতা নিয়ে মানুষের মনে সন্দেহ দানা বাঁধে। বিদেশ থেকে এনে খলিলুর রহমান নামের একজনকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানানো হয়। আরেক বিদেশি নাগরিককে বাংলাদেশের সংবিধান পরিবর্তনের দায়িত্ব দেওয়া হয়। সেন্ট মার্টিনস দ্বীপে পর্যটন বন্ধ করে দেওয়া হয়। জামাতে ইসলামী বার্মায় স্বাধীন রোহিঙ্গা রাজ্য গঠনের জন্য সংগ্রাম করতে চায়। এর ফলে বার্মার সাথে বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়। এর মধ্যে বাংলাদেশে তুরস্ক এবং পাকিস্তানের প্রভাব বাড়তে থাকে। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের যুদ্ধাপরাধী প্রিজনার অফ ওয়ার ঢাকায় এসে সংবর্ধিত হয়। সরকারের ছাত্র উপদেষ্টা মাস্টার মাইন্ড ভারতের সেভেন সিস্টার্সকে সাথে নিয়ে বৃহত্তর বাংলা গড়ার কথা বলেন। বর্তমানে ভারত এই বিষয়টি নিয়ে সোচ্চার হলে আবার সেটা অস্বীকার করা হয়। মজার ব্যাপার হলো, ভারতের সাথে হুঙ্কার দিয়ে বছর না ঘুরতেই ভারতে রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম পাঠিয়ে খাতিরের চেষ্টা করা হয়। হাসিনার আমলের চেয়ে বেশি ইলিশ মাছ ভারতে পাঠানো হয়। বাণিজ্যিক দিক থেকেও আগের বছরের তুলনায় সমপরিমাণে আমদানি করা হয় ভারত থেকে। সরকার বিদেশি বিনিয়োগের অনেক আশ্বাস দিলেও এখন পর্যন্ত কোনো বিদেশি বিনিয়োগ আসেনি। ইউনূস সাহেব ১০ মাসে ১১ বার সরকারি খরচে বিদেশ ভ্রমণে যান। বিদেশের বিলাসবহুল হোটেলে থেকে তিনি নিজের ৩-০ নীতি নিয়ে বক্তব্য দেন। ইংল্যান্ডে যাবার পরে এসব বিষয় নিয়ে কথাবার্তা হওয়ায় বর্তমানে ইউনূসের বিদেশের গণ্ডি ছোট হয়ে এসছে। ফ্রান্সের প্রেসিডেন্ট, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী তার সাথে দেখা করতে চাননি। ফলে এখন চীন এবং জাপান ছাড়া ইউনূসের যাবার তেমন জায়গা নেই। গেলেও প্রবাসী আওয়ামী লীগেররা তাকে শান্তি দিবে না। সবশেষে আমেরিকার সাথে গোপনীয়তার চুক্তি করে বাণিজ্য শুল্ক থেকে ছাড় নেওয়া হয়, কিন্তু দেশের মানুষ জানে না মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে অন্তর্বর্তী সরকার কি চুক্তি করেছে, বিশেষ করে এমন চুক্তি যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম। নির্বাচন নিয়ে দেশে নানা সংশয় কাজ করছে। সরকারি দল এনসিপি, জামাত এরা নির্বাচন চায় না। নির্বাচনের কথা উঠলে তারা নানা আলাপ তুলে সেটাকে বানচাল করতে চায়। প্রেসিডেন্সিয়াল শাসন পদ্ধতি, দ্বিকক্ষ বিশিষ্ট শাসন পদ্ধতি, সংসদ, নারী আসন, সরাসরি নির্বাচন, পিআর বা অংশীদারিত্বমূলক আসন বন্টন, সংবিধান সংস্কার, সংবিধান বাতিল, বিপ্লব, বিচারের রোডম্যাপ ইত্যাদি নানা ধোঁয়া তোলে তারা জল ঘোলা করার চেষ্টা করে চলেছে। কারণ নির্বাচন না হলে তাদের জন্য সুবিধা। ইউনূসের সরকার কার্যত তাদের দখলে, নির্বাচন হলে তারা ক্ষমতা হারাবে। ফলে সবাই মিলে বিএনপিকে কোণঠাসা করে চলছে এবং নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে। যে অপরাধ এখনো হয়নি, বিএনপিকে সেই অপরাধের জন্য দোষী করে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিচ্ছে। সরকার নির্বাচন অনুষ্ঠানের উদ্যোগ বাদ দিয়ে ঐক্যমত্য কমিশন নামের ঔপনিবেশিক আমলের ক্রিপস কমিশনের মতো একটা সংগঠন করেছে, যারা গত এক বছর ধরে শুধু মিটিং করে দেশের সকল রাজনৈতিক অর্থনৈতিক সমস্যার সমাধান করে ফেলবে, সংস্কার করে ফেলবে বলে শোনা যাচ্ছে। কিন্তু বছর শেষে তারা একটা অশ্বডিম্ব প্রসব করেছেন এমনই বোধ হচ্ছে। বিচার বিভাগের অবস্থাও নাজুক, সেখানে ভয়ের পরিস্থিতি বিরাজ করছে বলে সংশ্লিষ্টরা জানাচ্ছেন। জামাত সেখানেও দখল নিয়েছে, ফলে ফাঁসি এবং যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামিরা জামিনে বেরিয়ে যাচ্ছে। মালয়েশিয়া থেকে বাংলাদেশি মানুষদের জঙ্গি আখ্যা দিয়ে ফেরত পাঠানো হচ্ছে। আমেরিকা বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির অবনতি হবে আশঙ্কা করে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন করা হয়েছে। সাধারণত যুদ্ধবিধ্বস্ত দেশে এ ধরনের অফিস দেখা যায়। শিক্ষা ও প্রশাসনিক সংস্কার করতে ব্যর্থ হওয়ায় আজকে ইউনূস সরকারের এক বছর পূর্তিতে নানা প্রশ্ন উঠেছে। অনেকেই আজকে অন্তর্বর্তী সরকারের কাছে জবাবদিহিতা চাইছেন। দেশে বেকারত্বের হার অনেক বেশি, শিল্প কারখানা বন্ধ হয়ে যাওয়ায় অর্থনীতি স্থবির। ছাত্র সমন্বয়কদের প্রশাসনের কাজে নিয়োগ দিয়ে ইউনূস সরকার দুর্নীতি, স্বজনপ্রীতিকে প্রশ্রয় দিয়েছেন। বর্তমানে দেশের অবস্থা ভয়াবহ, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। জুলাই আন্দোলনের এক বছর পার না হতেই জুলাই নিয়ে মানুষ আশাহত। জুলাই হয়ে গেছে মানি মেকিং মেশিন, ফলে অন্তর্বর্তী সরকারের বিদায় সন্নিকটে। তাদেরকে এখন এক্সিট পলিসি নিয়ে চিন্তা করতে হচ্ছে। যে কারণে জুলাই আন্দোলন নিয়ে স্বৈরাচার সরকার হটেছে, সেটা উদযাপনের মতো অবস্থায় দেশের বেশিরভাগ মানুষ নেই। সরকার গাড়িতে করে, রেলে করে মানুষকে ঢাকা নিয়ে আসলেও বাংলাদেশ আজ বহু ভাগে বিভক্ত। সামনে ভালো কিছু দেখা যাচ্ছে না। নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আগে বাংলাদেশে কোনো স্থিতিশীল সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবর্তন আসবে না। এর মধ্যে বাংলাদেশ গৃহযুদ্ধ, সামরিক শাসন কিংবা সাম্রাজ্যবাদী যুদ্ধের ক্ষেত্র হবার সম্ভাবনা উড়িয়ে দেয়া যাচ্ছে না। Thank you.